নমস্কার বন্ধুরা, দীপিকা রান্না বাগানে আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি তৈরি করছি chicken tikka. কিভাবে chicken tikka তৈরি করেছি আপনারা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা। দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো, দিয়ে দিচ্ছি এক চামচ জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কুচানো ধনে পাতা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এখন আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এখানে আমি মুরগির মাংস নিয়েছি তিনশো গ্রাম। মাংসটাকে আমি কিমা করে নিয়েছি। দিয়ে দিচ্ছি মশলার ভিতরে কিমা করা মাংসটা। মাংসের সঙ্গে মশলাটা কষার জন্য দিয়ে দিচ্ছি একটু জল। জল দিয়ে মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনটা আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য মিট মশলার গুঁড়ো। বাইন্ড দেওয়ার জন্যে দিয়ে দিচ্ছি বেসন। বেসন মশলা চিকেন আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেসন দেওয়ার পরে দেখুন কত সুন্দর বাইন্ডিং হয়েছে। এখন আমার হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। এখন আমি চিকেনটাকে টিক্কার আকারে শেপ দিয়ে নিচ্ছি। হাতের তালুতেই এরকম করে গোল গোল করে নিচ্ছি। এই দেখুন, এইভাবে হাতের তালুতে করে ভালো করে আমি গোল করে নিচ্ছি, হাতের আঙুল দিয়ে এইভাবে চেপে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন বাকি চিকেন টিক্কাগুলো আমি একইভাবে বানিয়ে নিয়েছি। এই টিক্কাগুলো এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। ফ্রিজ থেকে টিক্কিগুলো আমি বের করে নিয়েছি। এখন টিক্কিগুলোকে আমি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন টিক্কিগুলোকে কড়াইয়ের ভিতর দিয়ে দিচ্ছি। টিক্কিগুলোকে লাল লাল করে ভেজে নেব। টিক্কিগুলোকে আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি। টিক্কিগুলো আমার ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। প্লেটের উপর একটা টিস্যু পেপার দিয়ে দিয়েছি। টিক্কিগুলোর ভিতরে অতিরিক্ত যে তেলটা থাকবে সে তেলটা শুষে নেবে। বাকি টিক্কিগুলো আমি একইভাবে ভেজে নিচ্ছি। সব টিক্কিগুলো আমি ভেজে নিয়েছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। বন্ধুরা, আপনাদের বাড়িতে যখন অতিথি আসবে তখন চিকেন টিক্কিগুলো বানিয়ে আপনি চা এবং কফির সঙ্গে পরিবেশন করবেন, দেখবেন পুরো সন্ধ্যাটা জমে যাবে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার আর লাইক করবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।